বিশাল আতঙ্ক, এইখানকার গ্রামের মানুষ মেয়েদেরকে বাচ্চাদেরকে এদিকে আসতে দিত না, বিশাল ভয়ে ছিল।
এক মাস ধরে আতঙ্কে ছিলেন বীরভূমের একটি গ্রামের বাসিন্দারা। অজয় নদের তীরবর্তী ওই গ্রামের বাসিন্দাদের আতঙ্কে থাকার পেছনে রয়েছে মাত্র একটি কারণ, আর সেই কারণটি হলো রান্নার গ্যাস সিলিন্ডারের মতো বড় একটি ধাতব সিলিন্ডার। সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে অজয় নদের পাড়ে থাকা বোলপুর থানার অন্তর্গত লাউদহ গ্রামের কয়েকজন জেলে অচেনা ওই ধাতব সিলিন্ডারের মতো বস্তুটি দেখতে পান। তারপর তারা বোলপুর থানার পুলিশকে খবর দিলে বোলপুর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই ধাতব বিশালাকার বস্তুটিকে আগলে রাখে। বিশালাকার ধাতব ওই বস্তুটি আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার বোমা বলেই অনুমান করা হয়েছিল। তারপর থেকে নিরাপত্তার চাদরে ওই বস্তুকে রেখেছিল পুলিশ। এক মাস পুলিশি পাহারায় থাকার পর অবশেষে কেন্দ্রীয় বাহিনীর তত্ত্বাবধানে ওই বোমাটিকে নিষ্ক্রিয় করা হয়। আর বোমাটি কেন্দ্রীয় বাহিনী নিষ্ক্রিয় করতে রীতিমতো হাত ছেড়ে বাঁচেন এলাকার বাসিন্দারা।
বাবারে, কি অবস্থা রে কবি! এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। যেমন যেমন বাবারে, কি অবস্থা গো! আবার হবে, আরেকবার হবে। বাবারে, কি অবস্থা গো ওখান তো! আপনি ওরা সরে যেতে বলছিল।
বোলপুর প্রশাসন ধন্যবাদ দেওয়া দরকার ওদেরকে, ওরা সেন্ট্রাল বাহিনীকে নিয়ে এসে বোমটা ডিসপোজ করেছে, এর জন্য ওদেরকে ধন্যবাদ।
কতদিন ধরে ছিল এই বোমটা?
বোমটা পড়েছিল প্রায় এক মাস থেকে।
এটা কিভাবে উদ্ধার হয়েছিল?
উদ্ধার হইতে বলতে এখানকার জেলও ছিল যারা, তারা মাছ ধরতে যেয়ে পায়ে ঠেকে, পায়ে টেকার পরে গ্রামের মানুষ গরু বাছুরের ওইদিকে গা ধোয়, গা ধোয়ানোর সময় ওখানে পাওয়া গিয়েছিলো, পায়ে ঠেকেছিলো। গ্রামের মানুষরা ভেবেছিল অন্য কিছু বটে, তার জন্য তুলে নেওয়ার পরে প্রশাসন জেনে যায়। প্রশাসন জেনে আসার পরে প্রশাসনরা সব সাইড করে দিয়ে এটাকে ঘিরে প্রশাসন আঠাশ দিন পর্যন্ত ডিউটি দিয়ে এটা রাখা হয়েছিল।